ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং সাংসিং সংসচন্দ্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব আজকের দিনের দৈনিক পঞ্চাঙ্গ 29 ডিসেম্বর 2025 সোমবার কেমন যেতে পারে সেই সম্পর্কে আলোচনা। বার, তিথি, যোগ করণ, নক্ষত্র অনুযায়ী কেমন যাবে এবং বারবেলা, কালবেলা, কালরাত্রি, রাহুকালের মতো বাজে সময় কখন থাকছে, কোন সময়গুলো আপনাদের ক্ষেত্রে শুভ সময়, কোন দিকে যাত্রা করলে ভালো ফল পাবেন এবং কোন কোন কাজ করলে ভালো ফল পেতে পারেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। চলুন সরাসরি আলোচনায় যাব। আজকের দিনে সূর্যোদয় হতে যাচ্ছে 6টা 16 মিনিটে এবং সূর্যাস্ত হবে বিকালবেলা 5টা 2 মিনিটে। জোয়ার থাকছে ভোরবেলা 4টে 26 মিনিটে, এরপরে সন্ধ্যার সময় 5টা 43 মিনিটে, ভাটা থাকবে আজকের দিনে 11টা 27 মিনিটে। পূর্ব দিকে এবং উত্তর দিকে যাত্রা শুভ, অশুভ দিক দক্ষিণ পশ্চিম এবং পশ্চিম দিক। আজকের দিনে যেহেতু সোমবার, সেহেতু ভ্রমণ, পূজা, চিকিৎসা এবং আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ। তবে অর্থনৈতিক সিদ্ধান্তের ক্ষেত্রে ধীর স্থির বজায় রাখতে হবে। নবমী থাকছে যেহেতু 10টা 12 মিনিট পর্যন্ত সকালবেলা, সেক্ষেত্রে ধর্মকর্ম, পূজা, ভক্তি, আধ্যাত্মিক কাজ সাধনের ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। ব্যবসা শুরু করতে পারেন, চুক্তি স্বাক্ষর করতে পারেন, না ব্যবসা শুরু এবং চুক্তি স্বাক্ষর করার ক্ষেত্রে ভালো হবে না। দশমী এরপরে পড়ে যাচ্ছে 10টা 12 মিনিটের পর থেকে, সেক্ষেত্রে রাজকীয় কাজকর্ম করবেন, প্রশাসনিক ক্ষেত্রে কাজে সাফল্য পাবেন, ভ্রমণ এবং সামাজিক কাজের ক্ষেত্রে শুভত্ব বৃদ্ধি পাবে, নতুন উদ্যোগ শুরু করতে পারা যেতে পারে। আজকের দিনে নক্ষত্র থাকছে রেবতী। রেবতী নক্ষত্র 7টা 14 মিনিট 41 মিনিট সকালবেলা পর্যন্ত চলতে থাকবে। সেই সময়কালের মধ্যে ভ্রমণ, শিক্ষা, সৃজনশীলতার কাজ, আধ্যাত্মিক সাধনের ক্ষেত্রে শুভ, তবে অর্থনৈতিক বিষয়ে সতর্কতার দরকার আছে। এরপর অশ্বিনী নক্ষত্র দিয়ে যেই মুহূর্তে চন্দ্র গমন করতে শুরু করবে, চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে নতুন উদ্যোগ গ্রহণ করা, ভ্রমণ এবং দ্রুত ফলপ্রাপ্তির কোনো কাজকর্মের ক্ষেত্রে শুভত্ব বৃদ্ধি পেতে যাবে। বণিক যোগ থাকছে আজকের দিনে 7টা 36 মিনিট পর্যন্ত সময়, সেক্ষেত্রে বাধা, বিলম্ব এবং অপ্রত্যাশিত সমস্যার সমাধান থাকবে। শিবযোগ থাকছে এরপরে, সেক্ষেত্রে ভোরবেলা পর্যন্ত চলতে থাকবে। আধ্যাত্মিক সাধনের ক্ষেত্রে ভালো হবে। পূজা, তপস্যা, গুরুজনের সেবা, গুরুজনের আশীর্বাদ লাভ করার ক্ষেত্রে অত্যন্ত ভালো। ভৌতিক কাজকর্মের ক্ষেত্রে ধীরগতিতে হলেও শুভ ফল আসবে। কৌলভকরণ থাকছে আজকের দিনটায় 10টা 12 মিনিট পর্যন্ত সময়, সেক্ষেত্রে ভ্রমণ, ব্যবসায়িক ক্ষেত্রে এবং সামাজিক ক্ষেত্রে শুভ কাজ করলে শুভত্ব বৃদ্ধি পাবে। তৈতিলকরণ 9টা 5 মিনিটের পর্যন্ত থাকবে রাত্রিবেলা, 10টা 12 মিনিট সকালবেলা থেকে, সেক্ষেত্রে শিক্ষা, পূজা, আধ্যাত্মিক সাধন এবং সৃজনশীলতার কাজের ক্ষেত্রে শুভত্ব বৃদ্ধি পেতে যাচ্ছে। গড়করণ থাকবে আজকের দিনটা এরপরে, অর্থাৎ রাত্রিবেলা 9টা 5 মিনিটের পরে, সেক্ষেত্রে ভ্রমণ, ব্যবসায়িক ক্ষেত্র এবং সামাজিক কাজের ক্ষেত্রে বাধা বিপত্তি আসতে পারে, খেয়াল রেখে চলতে হবে, সতর্ক থাকতে হবে।
আজকের দিনে শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। শুভ সময় থাকছে আজকের দিনটা ব্রহ্ম মুহূর্ত 4:30 থেকে 5:23 পর্যন্ত, অভিজিৎ মুহূর্ত 11:27 থেকে 12টা পর্যন্ত সময় দুপুরবেলা। এছাড়া অমৃতকাল থাকছে 11:21 থেকে 12:50 পর্যন্ত মাঝরাত্রি। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1:26 থেকে 2:09 পর্যন্ত এবং রবিযোগও থাকছে আজকের দিনে 6:16 থেকে 6:37 পর্যন্ত সময়। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 6:16 থেকে 7:42 পর্যন্ত সকালবেলা এবং 9:08 থেকে 11:17 পর্যন্ত সকালবেলা এবং রাত্রিবেলা 7:41 থেকে 11:12 পর্যন্ত সময়। এছাড়া 2:44 মাঝরাত্রি থেকে ভোররাত্রি 3:37 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের ক্ষেত্রে কাজে লাগাতে পারেন, ভালো হবে। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। আজকের দিনে রাহুকাল থাকছে 7:36 থেকে 8:57 পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। কোনো পুরানো কাজ আগে থেকে শুরু করে থাকলে সেটা চলতে পারে। গুলিক কাল থাকছে আজকের দিনে 12:59 থেকে 2:20 পর্যন্ত। এই সময়তে শরীর স্বাস্থ্য যাদের খারাপ আছে একটু সতর্ক থাকবেন, কোনো রকম ডিট সাইন করতে যাবেন না। যমগণ্ড থাকছে 10:18 থেকে 11:39 পর্যন্ত সময়। এই সময় কোনো রকমভাবে রাজধানী করতে যাবেন না, ঝুট ঝামেলা জড়াতে যাবেন না, কনস্পিরেসি করতে যাবেন না। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 12টা থেকে 12:43 পর্যন্ত সময় সকালবেলা, মানে দুপুরবেলা। এছাড়া 2:09 থেকে 2:53 পর্যন্ত দুপুরবেলায় থাকছে, রাত্রিবেলা থাকছে এটা। তো এই দুটো সময়তে আপনারা কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না। কালবেলা থাকছে 7:36 থেকে 8:57 পর্যন্ত সকালবেলা বাজে সময়। বারবেলাও থাকছে আজকে 2:20 থেকে 3:41 পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে রাত্রিবেলা 10টা থেকে 11:39 পর্যন্ত সময়। এই সময়টা রাত্রিবেলার এই সময়টা অত্যন্ত বাজে সময়। আমি ইয়েতে শর্টসে বলে দিয়েছি আপনাদের সন্তান নেওয়ার একটা সুযোগ থাকছে আজকের দিনটা, কিন্তু এই সময়টা কাম করাতে যাওয়া উচিত নয়, সেক্ষেত্রে ভালো হবে না। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শর্টস ভিডিওগুলো দেখবেন, দৈনিক রাশিফলের পূর্ণাঙ্গ ভিডিও দেখার চেষ্টা করবেন, ভালো হবে। আর বার্ষিক রাশিফলের এবং নক্ষত্রফলের ভিডিওগুলো দেওয়া হয়ে গেছে, অবশ্যই দেখবেন, কাজে লাগাবেন। এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্স দেওয়া আছে সমস্ত লিঙ্কগুলো, অবশ্যই দেখবেন, কাজে লাগাবেন। ভালো থাকবেন, ভালো হবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।